ঈদুল আজহাকে সামনে রেখে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় ছোট বড় তিন শতাধিক খামারে সতেরো হাজার কোরবানিযোগ্য পশু প্রস্তুত রয়েছে। সারা দেশের ন্যায় রূপগঞ্জ উপজেলার সাতটি ইউনিয়ন ও দুইটি পৌরসভার এলাকায় প্রান্তিক ও বড় খামারিরাও কোরবানিযোগ্য পশু লালন পালন করে যাচ্ছেন। ক্ষতিকর ইনজেকশন ও ট্যাবলেট ব্যবহার না করে দেশীয় সবুজ ঘাস খড়ের পাশাপাশি খৈল, ছোলা, ভুসি ও ভুট্টা খাওয়ানোর মাধ্যমে গরু, ছাগল, ভেড়া, দুম্বা লালন পালন করছেন খামারিরা। তবে গোখাদ্যের দাম বেশি হওয়ায় ও অবৈধ গরু ভারত থেকে প্রবেশ করলে লোকসানের আশঙ্কা খামারিদের।
কুরবানির চাহিদা অনুযায়ী অনেক গরু আছে আমাদের। আর এবছর কাস্টমারের সাড়াও পাচ্ছে আলহামদুলিল্লাহ। আগের গত বছর থেকে এবছর অনেক সাড়া পাচ্ছি, কিন্তু খাবারের দাম বেশি হওয়ার কারণে আমরা ন্যায্য মূল্য পাচ্ছি না। যে জন্য আমাদের একটি দাবি, খাবারের দাম যাতে নাগালের কাছে হয়, আর আমরাও যাতে ন্যায্য মূল্য পাই, আর মানুষও ন্যায্য মূল্যে আমরা ভোক্তার কাছে গরু বিক্রি করতে পারি।
সবুজ ঘাসের উপরে আমাদের এই গরু মোটা তাজা করা হয়। খাওয়ার ভুসি, ভুট্টা এগুলো খাওয়াই আমরা মোটা তাজা করি গরুকে।
দুই হাজার পঁচিশ কুরবানিতে আমাদের এবার একশোর উপরে কালেকশন আছে। এর মধ্যে ম্যাক্সিমাম দেশি গরু এবং শাহিওয়াল, গির, ইন্ডিয়ান বইল নিয়ে আমরা খামারটা সাজাইছি। থার্টি পার্সেন্ট আমাদের সোল্ড আউট হয়ে গেছে। এখন আরো অনেক দেশি গরু আছে। খুব সাশ্রয় মূল্য আমরা সায়রা এগ্রো ফার্ম থেকে গরু সেল করতেছি।
আমরা বেশ কিছু ফ্যাটেনিং এর গরু করেছি, যেটা সম্পূর্ণ কোরবানিকে কেন্দ্র করে করা হয়েছে। গরুর বেচা কিনা শুরু হয়েছে, কিন্তু কাস্টমারের প্রেজেন্স অন্যান্য দিনের থেকে কম। আর আমাদের আসলে খামারে আমরা তো পুরো অর্গানিক উপায়ে গরুগুলো লালন পালন করে থাকি। ওই ক্ষেত্রে আমাদের গরু কখনোই লাইভ ওয়েটের প্রাইস আমরা সেল করতে পারি না।
এসব ফার্মের গরুগুলো ক্ষতিকারক কেমিক্যাল মুক্ত ও কোনো প্রকার ইনজেকশন প্রদান না করে মোটা তাজা করা হয়। এ কারণে কোরবানির ঈদে এখানকার ফার্মের গরুগুলোর চাহিদা তুলনামূলকভাবে একটু বেশি। এ ব্যাপারে রূপগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সজল চন্দ্র সরকার বলেন,
প্রতিবারের ন্যায় আসন্ন কোরবানিকে উপলক্ষ করে রূপগঞ্জ উপজেলার প্রাতিষ্ঠানিক এবং প্রান্তিক খামারিগণ গবাদি পশু লালন পালন করছে। বর্তমানে তিন শতাধিক খামারে এই রূপগঞ্জ উপজেলায় ষাঁড়, বলদ, বকনা গাভী এবং ছাগল ভেড়া সহ প্রায় সতেরো হাজার পশু প্রস্তুত রয়েছে, যা আমাদের এই উপজেলার জন্য পর্যাপ্ত। এবং কিছু পশু আমরা আশা প্রকাশ করছি আশেপাশের জেলা এমনকি রাজধানী শহরেও আমরা প্রেরণ করতে পারব। কোরবানির হাটকে ঘিরে আমাদের ভেটেরিনারি মেডিকেল টিম প্রস্তুত রয়েছে এবং আমাদের এই প্রান্তিক পর্যায়ের খামারিগণ প্রাকৃতিক উপায়ে নিরাপদভাবে পশু লালন পালন করছে।
এ উপজেলার ফার্মের গরুগুলোকে সময় মতো স্বাস্থ্যসম্মত খাবার ও প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।